কপালে আরে উল্টো পাল্টা লাগাই নাই।
উল্টা পাল্টা কেউ লাগাইছে?
না না, কপালে শুধু কপাল, শুধু কপালে সবাই দে।
আরে এনে লাগাইতে তো না, এরে আরেকজনের লগে উঠবা, আরেকজনের লগে উঠে সুন্দর মতো লাগাই দিই।
আচ্ছা লাগাবো তো পরে খেলো,
শুধু কপালে লাগাবি।
পরে পরে লাগাই দিলে হইবে।
পরে খেলো না, আগে খেলো হইলে এত মানুষ হয়েছে এত একটা মন খারাপ হয়ে যাবে। মন খারাপ তো আবার নতুন করে বানাবো।
এই তুই মিরানো
না দুলো হাসি দিছে, হাসি দিছে।
মামা এদিকে তাকান, সাহেব এক একবার এদিকে তাকান তো এরকম।
হ্যাঁ হুজুর সাহেব চলে
একজন করি নাই, সমস্যা নেই। আগে হাতে হাতে
আপনি মাই তুমি
এদিকে তাকান, আনো ধরেন, ধরে তাকান। আমরা একবার হাত দেন, আমরা হাত দেন,
দে ধর
ওই এক লাগে দিলেই
হাতের এদিকে তাকান, এদিকে তাকান। কলেজে একটু দিকে নেন, কলেজে একটু দিকে নেন, একটু নেন,
এবার কপাল দে,
দেন।
কপাল কপাল।
হ্যাঁ, এক লাগে দিলেই
কপালে এই দিকে দিয়ে কপালে চলে দিয়ে
এক
এদিকে তাকান।
এবার এবার
এবার দুই ভাই খাওয়া, এটা খাওয়াইছি না,
কেক খাবার দেন না, কেক খাবার দেন না, কেক খাবার।
কেক দেওয়ার যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা এটা খাওয়াও, খালি কেক খাওয়াইও না, উল্টা পাল্টা সব খাওয়াই।
ইজ্জত নষ্ট করে মিষ্টিও খাবারতে পারো, মিষ্টিও তো আছে। না না না
এদিকে তাকান,
ফুল খাবাই না।
ফুল খাবাই কে এটা
আমি
এটা তো সব দিছে, এটা খাওয়াইও না, এটা খাওয়াও, এটা খাওয়াও,
গুতা দে, দোলে গুতা দে।
এই তো না, ওইটা দিছে। আর
চকলেট ললিপপ খাওয়া, ললিপপ ললিপপ
এটা তো সব দিছে।
ফলটা না, এটা দে, ফল খায়, ফলের যে সুন্দর সামনে থাকে।
না, ফলও দিবে,
আচ্ছা খাওয়ান, সমস্যা নাই, খাওয়ান।
সব দিব, খালি ললিপপই খাওয়াবো, খালি ললিপপ খাওয়া।
আচ্ছা ফলই দিছে।
ধর দাসু দাসু, তুই ললিপপ খাওয়া, ললিপপ খাওয়া,
এদিকে এদিকে তাকান, এদিকে তাকান,
আরে গুগলে এদিকে এদিকে সবাই ক্যামেরার দিকে তাকাই দেয়।
তুই ললিপপ খাওয়া। আয় যে খাবে তো
এদিকে তাকান।
বেশি খাবার দেবো না, গলায় মরি যাবো খাইতে খাইতে।
হ্যাঁ হ্যাঁ
আমরা দুজন খাবার দেন, আমরা দুজন খাবার দেন।
দুই বাইরে খাওয়াই দাও।
আবার খান লাগে, খাইম গেলে আবার
এদিকে তাকান।
স্বামী দোকানে কে
আমরা দুইজন দুজনে খাবার দেন না, দুইজন দুজনে খাবার দেন।
দাঁড়াও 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 দাঁড়াও,
আমরা কি লাগা আঙ্গো বিয়ে নিয়ে না খাবার
খাবার দেন না,
এই এই উঠো না, উঠো না,
মিষ্টি খাবা ধর।
পানি কে পানি চাইছে কে পানি চাইছে কে
এটা মিটিং বয়তেছি
কমিটি ভালো লাগবে।
নাও, তোমার দুই হাতে দুইটা, না তোমার দুই হাতে দুইটা। এই আমার একটু রাস্তা দাও।
এদিকে তাকান।
আর একটু পিছনে দাঁড়ান, তাহলে সবাই উঠতে পারবে।
মামা আপনি বরাবর বরাবর
আরে গুণের কাছে
এদিকে
না না সুপলা
এবার আমরা ইয়ে লাগা দেন, আগে হলুদ লাগান।
এই একজন একজন করে হলুদ দেওয়া আগে।
এই যে এই
হলুদ
ফুলটা দিয়ে আগে তুমি দাও, তুমি লাগাইবা, তারপর জামাইয়ে দিবে।
আগে, হ্যাঁ, একটু হাতে শোবাই, কপালে শোবাই দে।
এ ফুল দিয়ে দিব।
হ্যাঁ,
ডাইন হাতে দাও,
দুজনে একসাথে লাগাই দেন, দুজনে একসাথে ধরেন। আর
এই একসাথে লাগাইবো কেন?
আচ্ছা।
দুজনে হাতের উপরে এনে দিয়ে দিলে ছবি তুললে হইবে, এত কিছু লাগতো না। একসাথে ছবি উঠে দিও মামা।
আচ্ছা, আন্টি জানা করছে।
কোনাতে ইয়াতে
ডাইন হাতে ডাইন হাতে দাও।
যে হাতে রাখি পরা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
এদিকে তাকান। মামা, এদিকে তাকান। বাবু
এবার কপালে দাও, কপালে কপালে। ঠিক আছে, এবার তুমি খাওয়াই বার হয়ে আরে দেও।
জামাই লাগাও, জামাই
দেও।
হলুদ নেই।
না, ফুলটা দেও। হ্যাঁ,
ফুলটা দিলে বুঝছে।
এটা লন মামা, এটা লন।
আগে
দরজাটা খোলা রাখলে ভালো হয়।
কি নিচে কে?
আগে ইয়ে ছবি উঠে তো দে।
তো আপু।
ফয়েজ উঠেছে তুই?
আব্বা গেছে গা।
আমি উঠেছি নি ফয়েজ উঠে।
এদিকে তাকান, এদিকে তাকান।
এবার খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই
এবারে কেক খাবা দাও, তুমি আগে খাবো, তারপরে জামাই।
কেক দাও, আঙ্গুর দাও, যেটা ইচ্ছা মিষ্টি দাও।
হাত দিল, একবার লইয়ে হাত দিল।
এত বড়টা মুখে দিতে পারবো?
খাবাই না, আর মুখে লাগান নেই।
না না, মুখে লাগাই না, না দুষ্ট হয়েছে। এদিকে তাকান, এদিকে।
ছবি আরো তোলা লাগবে।
খাবাই না, খাবাই না।
আন্টি এদিকে তাকান।
না না, খাবাই না।
একটু খাওয়াও, নাহলে মোহব্বত থাকবে। এমনি তো বড় হয়ে যাইতাছে।
এ বাবা,
এমনি তো
জান না, এমনি কিন্তু বড় হয়ে যাচ্ছে, একটু খাওয়াই মহব্বত বাড়াও।
কলাটা নিচ করেন, কলাটা নিচ করেন।
ওই তো ওই দাঁড় ওয়ালের লগে না।
হইছে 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 হইছে।
সব খাবার দিয়ে হইবে।
আচ্ছা, না মামারা
আরে নষ্ট হয়েছে, কেউ নষ্ট
মামারা খাবার, মামারা খাবার, মামা এদিকে নেন, এদিকে নেন, এদিকে।
নষ্ট সবার শেষ হয়ে যাবে।
এতগুলো মানুষ ওয়েটিং আছে, নষ্ট হয়ে গেছে কেন?
জামাই তুমি এবার খাওয়াই দাও রে।
খাবাই
এই উঠে।
না।
এদিকে নেন, এদিকে তাকান,
জান্নাতের মুখে দাও, জান্নাতের মুখে।
এদিকে তাকান।
এই, কেন লজ্জার কিসে আছে?
খান না, খান না।
খাবি এখানে দেখ, না, একটু বল দে, একটু বল।
খান না।
এটা কি অন্য মানুষ তোমার দেবো?
হলুদ একবার লাগাই না, হলুদ কই হলুদ হলুদ।
খাবাই দেন না, খান না।
গ্যাসে লাগাই।
দোনোকে কেন?
খান না আমরা। খান। খাইছে, কই খাইছে?
না খাই খাইছি।
বের করে।
তো।
এই, নামো না, নামো না, নামো না। তোমার বাচ্চারা আছে না? বাচ্চাদেরকে ডাকো।
এ আর কি করে? এটা তো শুধু ফোন ছবি তুলেছে।
কিরে দিয়ে তো।
কারা দেন আর আগে দেন এমনি। আগে আমরা ছবি উঠাইনি।
না ছবি উঠে।
না না, ছবি উঠাই দিলাম।
আমরা কই।
এই যে চিনতি, এই ইয়ে কে চিনতি, এই
সামনে রাখ, সামনে রাখ,
এদিকে তাকান, এদিকে তাকান,
ল্যাংটা
জামাই আমি
সামনে রাখ।
এদিকে তাকান।
তোমার জামাই
এ হইছে হইছে দেন।
তুই ড্রেসটা তুই
এবার আমরা দুইজন দুজনটা খাবান।
আচ্ছা ইয়ারে পুরো ইয়ার মতো লাগে না?
আপনারা দুইজনে দুইজনে খাবেন না,
আর চোখ টোক ব্যাগ পুরো আর
দিবেন দিবেন খাবেন।
Tony tata bye bye.
এদিকে তাকান, এদিকে তাকান।
উকিল সাহেব খোঁজ খবর নেন না।
আরে খাবাই দিবেন।
ফাউন ব্যাগ হইছে।
দিমু
এই পা ভালো হইছে। হ্যাঁ।
খাবাইছেন না? না খাবাইছেন না? না খাবাইছেন।